রাধে রাধে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের দুটি কথা বলতে চাই, তোমরা শুনে যেও, তোমাদের হয়তো কাজে লাগতে পারে। বন্ধু এক সময় থাকে যখন তোমার কাছে কিছু থাকে, প্রকৃতি তোমার কাছে সব সময় থাকে জীবনদান দেওয়ার জন্য, যেটা তুমি প্রকৃতিকে দিতে পারছো না। বন্ধু, তুমি যতই চেষ্টা করো যে বন্ধু তোমার পাশে থাকবে, সে কখনোই থাকবে না। তাই বলছি, প্রকৃতি তোমার কাছে সব সময় থাকবে, তুমি না চাইতেও। প্রকৃতিকে ভালোবাসা দাও, প্রকৃতিকে বাঁচাও, যেগুলো হারিয়ে যাচ্ছে সেগুলো ফিরিয়ে আনো। তোমাদের কাছে এটুকুই আমার আশা, অনুরোধ। আমি জানি তোমরা পারবে একটা সুন্দর পরিবেশ গড়ে তুলতে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তুলো, দেখবে একটা প্রকৃতির মাঝে থাকা একটা আলাদাই অনুভূতি।